আসসালামু আলাইকুম। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের 14 তারিখের পরীক্ষাটা কোন পদ্ধতিতে হবে, পরীক্ষার জন্য কত মিনিট সময় ধার্য করা হয়েছে এবং পরীক্ষাতে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, এই বিষয়গুলো জানার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অনেক বেশি মেসেজ করছেন, যার জন্য আমার হোয়াটসঅ্যাপটাই হ্যাং হয়ে গেছে। তো একজন একজন করে উত্তর দেওয়া পসিবল না, তাই আমি এই ভিডিওটা করতেছি। এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা যেগুলো আপনারা সচরাচর করে থাকেন ওগুলার উত্তর পেয়ে যাবেন। প্রথম জিজ্ঞাসাটা হলো পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, কোন কোন সার্কুলারের পরীক্ষা হবে। এখানে বেশ কয়েকটা সার্কুলার হয়েছে, তো গ্রাউন্ড সার্ভিসের কোন কোন সার্কুলারের পরীক্ষা হবে এই বিষয়ে জানতে পারবেন। অ্যাডমিট কার্ড কবে দেবে, এটা একটা প্রশ্ন আপনাদের। কত মার্কের পরীক্ষা হবে, পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এটা কি সরকারি চাকরি কিনা, ডিউটি প্রেশার কেমন এবং ছুটি কেমন দেয়, ওভারটাইম করতে হয় কিনা বা চাকরি স্থায়ী নাকি অস্থায়ী, এ বিষয়ে আলোচনা করব। এই পদের মূলত কাজ কি এটা নিয়েও আলোচনা করব এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এটা নিয়েও আলোচনা করব। সো বুঝতেই পারতেছেন ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে আপনাদের জন্য, শেষ পর্যন্ত আপনারা দেখবেন। প্রথমে আমরা একটু আলোচনা করে নিই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টে এখানে কারা কারা পরীক্ষা দিতে পারবে। এখানে একটু দেখেন, এই যে 23/94 এই তারিখে একটা সার্কুলার হয়েছে। এটা কিভাবে বুঝবেন, আপনাদের যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডের উপরে একটা স্মারক নং লেখা থাকে বা অ্যাপ্লিকেশন কপির উপরে এরকম একটা স্মারক নং লেখা থাকে। ওই স্মারক নং অনুযায়ী 17/4/2023, 2023 সালের এই তারিখের এই বিজ্ঞপ্তিতে উত্তরা হাই স্কুল কলেজের কেন্দ্রে যাদের পরীক্ষা ছিল, নির্ধারিত ছিল, রোল নাম্বারটাও দেওয়া আছে এখানে। এই রোল নাম্বার থেকে এই রোল নাম্বার পর্যন্ত যাদের এই উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষার ডেট ছিল, পরীক্ষা হয় নাই, প্রশ্ন ওই হলে যাইতে অনেক দেরি হয়েছে, এই জন্য ওই হলের পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো ওইখানকার যেই পরীক্ষার্থীরা তাদের পরীক্ষা এখানে হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখেন আরেকটা স্মারক নং আছে 23/268, এটা সার্কুলারটা ছিল 12/12/2023 সালের। এই সার্কুলারের পরীক্ষা যারা আবেদন করছেন তারাও এখানে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এরপরে 12 সংশোধিত আরেকটা আছে সার্কুলার, সেটা হলো 24/898। এই সার্কুলারটা ছিল 2/12/2024 এই তারিখে। এই যে টোটাল তিনটা স্মারক, এই তিনটা স্মারকে যারাই অ্যাপ্লাই করছেন সবাই এই যে 14 তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং পরীক্ষাটা শুরু হবে সকাল 9:30 থেকে।
এখন আসি পরীক্ষা কোন পদ্ধতিতে হবে। সচরাচর 2024 সালে যে পরীক্ষা হয়েছে গ্রাউন্ড সার্ভিসের, এখানে প্রথমে প্রাথমিক বাছাই পরীক্ষা হয়েছে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হয়েছে। এমসিকিউ পরীক্ষা যারা পাশ করছে তাদের থেকে পরে আবার লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে। এরপরে লিখিত পাশ করলে ভাইবা নেওয়া হয়েছে। তো 2025 সালের এই পরীক্ষাতে কিভাবে পরীক্ষা নেওয়া হবে এই বিষয়টা এখন আলোচনা করব। প্রাথমিক বাছাই বলতে আমরা কি বুঝি? প্রাথমিক বাছাই মানে হলো এমসিকিউ পরীক্ষা, বা অন্যান্য ডিপার্টমেন্টে প্রাথমিক বাছাই হলো শারীরিক মাপ দেখে তারপরে প্রাথমিক বাছাই করা। যেহেতু এখানে শারীরিক মাপের কোনো বিষয় নাই, এখানে প্রাথমিক বাছাই মানে হলো এমসিকিউ পরীক্ষা হবে ও লিখিত পরীক্ষা। তাহলে কি এমসিকিউ লিখিত দুইটা একসাথে হবে? উত্তর হলো এমসিকিউ লিখিত দুইটা একসাথে হবে। তাহলে কত ঘন্টায় পরীক্ষা হবে এবং কত মিনিটে পরীক্ষা হবে এই বিষয়টা এখন আলোচনা করব। প্রাথমিক বাছাই মানে এমসিকিউ পরীক্ষা। একটু সময়ের দিকে আপনারা খেয়াল করেন, এখানে সকাল 9:30টায় দিছে। সকাল 9:30টায় যদি পরীক্ষা হয়, শুরু হয় 9:30 থেকে 10:30, এক ঘন্টা, এক ঘন্টা পরীক্ষা হবে প্রাথমিক বাছাই। এবং লিখিত পরীক্ষা হবে 10:30 থেকে 12টা পর্যন্ত, মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টায় লিখিত পরীক্ষা হবে। তাহলে কি প্রাথমিক বাছাই কথাটা কি জন্য লিখলো? সরাসরি এমসিকিউ লিখতে পারতো। এখানে একটা বিষয় খেয়াল করবেন, প্রাথমিক বাছাই মানে এমসিকিউ যে পরীক্ষাটা হবে ওই পরীক্ষাতে যারা টিকবে তাদের লিখিত খাতার মূল্যায়ন করা হবে। সো এখানে আপনাকে দুইটা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরবর্তীতে আপনি যদি খাতা যখন মূল্যায়ন করবে তখন প্রাথমিক বাছাই মানে এমসিকিউ পরীক্ষাতে পাশ করলে লিখিত পরীক্ষার খাতাটা আপনার দেখা হবে। তাহলে কোনটা কত মার্কের পরীক্ষা হবে এই বিষয়ে আমরা আলোচনা করব এখন। প্রথম কোন পদ্ধতিতে পরীক্ষা হবে এটা বিষয়ে আলোচনা করলাম। এমসিকিউ রিটেন দুইটা একসাথে হবে। কোন কোন সার্কুলারের পরীক্ষা হবে এই বিষয়ে আমরা আলোচনা করছি। এরপরে হলো অ্যাডমিট কার্ড কবে দেবে। অ্যাডমিট কার্ড যেহেতু পরীক্ষা 14 তারিখে, 14 তারিখের আগে অর্থাৎ 3 থেকে 4 দিন আগেই অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। সবাই অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। কোন কোন সার্কুলারের প্রার্থীরা অ্যাডমিট কার্ড তুলতে পারবেন এটা আমি একটু আগেই বলে দিয়েছি। কত মার্কের পরীক্ষা হবে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে এমসিকিউ পরীক্ষা হবে, আগে পরীক্ষা হয়েছিল 80 মার্কের, অর্থাৎ 1 ঘন্টা সময় 60 মিনিটে 80টা এমসিকিউ দিছিল। এখন এমসিকিউটা একটু কমায় দেবে, যেহেতু প্রাথমিক বাছাই, সেক্ষেত্রে হয়তো 60 অথবা 70টা এমসিকিউ এখানে থাকতে পারে। সেক্ষেত্রে 1 ঘন্টা পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে লিখিত পরীক্ষাটা 1.5 ঘন্টা হবে। তো লিখিত পরীক্ষাটা হবে সেম অন্যান্য যে লিখিত পরীক্ষা হয় ওরকমভাবেই লিখিত পরীক্ষা হবে। এ বিষয়ে আমি আপনাদের সাথে একটু বিস্তারিত আরও আলোচনা করি। আপনারা এক্সাম কোশ্চেন সলিউশন এই ইউটিউব চ্যানেলটা সার্চ করবেন। সার্চ করলে এখানে দেখবেন একটু নিচে আসলেই প্লে লিস্ট, এই যে প্লে লিস্টে যাবেন।
এই চ্যানেলের প্লেলিস্টে গেলে এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, এই প্লেলিস্ট এখানে ভিডিওতে ঢুকবেন, ঢুকলে 2024 সালে এবং বিগত পরীক্ষায় যেগুলো হয়েছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের সেগুলো সব এখানে পেয়ে যাবেন। কোনটা কত মার্কের পরীক্ষা হয়েছে এবং কোন পরীক্ষায় কত মার্ক ছিল এ বিষয়ে জানতে পারবেন। আচ্ছা, তো এরপরে আরেকটা প্রশ্ন আপনাদের, সেটা হলো পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। যেহেতু দুইটা পরীক্ষা একসাথে নিচ্ছে এরা, এমসিকিউ এবং লিখিত, এটা আগে নিত না, এখন এমসিকিউ এবং লিখিত দুইটা একসাথে নিবে। প্রস্তুতিটা কিভাবে নেবেন? এমসিকিউর জন্য আপনারা প্রস্তুতি নেবেন সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা, অর্থাৎ যে টার্গেট সাজেশন আছে আমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এটা হলো সাধারণ জ্ঞান, এটা হলো ইংরেজি পার্ট টার্গেট সাজেশনের, ইংরেজির জন্য যা যা পড়া প্রয়োজন সব এখানে দেওয়া আছে। এরপরে বাংলার জন্য কি কি পড়তে হবে, কোন কোন টপিক থেকে বাছাই করা সব কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে গণিত, গণিতে কিন্তু আপনারা খুবই সমস্যায় পড়েন যে গণিত সলভ করতে পারেন না বা গণিতে মার্ক তুলতে পারেন না, যার জন্য পরীক্ষা খুবই খারাপ হয়। এখানে এই গণিত শিটটার মধ্যে 10 সেকেন্ডে আপনি সমাধান করতে পারবেন, এভাবে করে টেকনিকগুলো দেওয়া আছে, শর্টকাট টেকনিক। এরপরে আইসিটি মানে কম্পিউটার থেকে প্রশ্ন অবশ্যই আসবে। এরপরে থাকবে সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে। এগুলো হলো এমসিকিউ পার্ট। কয়টা বিষয় বললাম? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ইংরেজি, তারপরে বাংলা, ম্যাথ, এরপরে হলো আইসিটি আর হলো সাধারণ বিজ্ঞান। এই কয়টা বিষয় থেকে এমসিকিউ পরীক্ষা হবে। এরপরে আসেন রিটেনের পরীক্ষা কিভাবে হবে এবং রিটেন কোন কোন পার্ট থেকে প্রশ্ন আসতে পারে। রিটেনের পরীক্ষা হবে সন্ধি বিচ্ছেদ থাকবে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়করণ এটা থাকবে, এরপরে অর্থসহ বাক্য লিখুন এটা থাকবে, এক কথায় প্রকাশ থাকবে, এরপরে একটা প্যারাগ্রাফ থাকতে পারে সমসাময়িক বিষয়ের উপরে, তারপরে রাইট ফর্ম অফ ভার্বস এটা থাকতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করুন এটা থাকবে, এবং বাংলা বিষয় থেকে একটা অনুচ্ছেদ থাকতে পারে, যেহেতু 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা। এরপরে পাটিগণিত এবং বীজগণিত থেকে পরীক্ষা থাকবে, প্রশ্ন থাকবে, আর সাধারণ জ্ঞান পাঠ থেকে প্রশ্ন থাকবে লিখিততে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আরেকটা বিষয় অ্যাড হবে, এখানে আইসিটি থেকেও কিন্তু প্রশ্ন আসবে লিখিততে। ওকে, তো এগুলা আপনারা কম্বাইন্ড একটা সাজেশন আপনারা এখানে পাবেন এমসিকিউ এবং লিখিত দুইটার প্রস্তুতি নেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি আপনারা আমার থেকে নিতে পারবেন। 70 থেকে 90%-এর মতো কমন উপযোগী চূড়ান্ত টার্গেট সাজেশন এটা, এবং এই সাজেশনটা নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এমসিকিউ এবং লিখিত। এমসিকিউর জন্য কয়টা দেব সাজেশন? বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান এবং আইসিটি, সাধারণ বিজ্ঞান, এই কয়টা বিষয়ের টার্গেট সাজেশন পাবেন। এটার জন্য প্রাইস হলো 200 টাকা। আর লিখিতর সাজেশনটার প্রাইস হলো 200 টাকা, কারণ এটার মধ্যে লিখিতর জন্য সব কিছু দেয়া থাকবে। আরেকটা বিষয় হলো, আপনারা এখানে এই যে এক্সাম কোশ্চেন সলিউশন এই চ্যানেলটাতে আসলে এই যে প্লেলিস্টটা পাবেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই যে প্লেলিস্টটা আছে, এই প্লেলিস্টে দেখবেন যে 2024 সালে আমি যে সাজেশনটা দিয়েছিলাম ওই সাজেশন থেকে কত পার্সেন্ট কোশ্চেন কমন ছিল লাইভ প্রুফ সহ এখানে ভিডিও দেওয়া আছে। সো যারা পরীক্ষা দিবেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভালো মানের একটা সাজেশন ফলো করেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় ভালো করতে পারবেন। আমরা সরাসরি এরপরের প্রশ্নে চলে যাই। কিভাবে প্রস্তুতি নেবেন এ বিষয়ে আমি বলেছিলাম। এটা কি সরকারি চাকরি কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সরকারি চাকরি না, তাহলে এটা কি? এটা হলো সরকার পরিচালিত স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বর্তমান চেয়ারম্যান হলেন জনাব আব্দুল মুঈদ চৌধুরী। এটা কিন্তু পরীক্ষা আসতে পারে এই প্রশ্নটা। সচিব আছেন জনাব নাসরিন জাহান। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমান। এখান থেকে একটা প্রশ্ন আসবে, হয় এমসিকিউ আসুক নয় লিখিত আসুক, এই তিনটা থেকে একটা আসবে। তো এনারা এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটা পরিচালনা করেন। আর এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বেতন কাঠামো, ওনাদের নিজস্ব একটা বেতন কাঠামো আছে, রুলস আছে, ওই রুলস অনুযায়ী এটা পরিচালিত হয়। সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত, কিন্তু এটা সরকারি চাকরি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে ডিউটি প্রেশার কেমন? ডিউটি প্রেশার বলতে যদি আপনাদেরকে আমি একটু বুঝাই শর্টকাটে, আপনারা টোল প্লাজা দেখছেন না? টোল প্লাজাতে সব সময় দেখবেন গাড়ি যায় আসে। যারা টোল প্লাজায় গাড়ির টোল নেয় তাদের কিন্তু রেস্টের কোনো সুযোগ নেই। ঠিক ডিউটি প্রেশারটা এরকমই এখানে, কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আন্তর্জাতিক বিমান যে বন্দর আছে, এখানে 24 ঘন্টায় বিমান ওঠানামা করে। সো এখানে আপনার কাজ কি, কাজ নিয়ে এখানে এই পদের কাজ কি, আচ্ছা এই পদের কাজ কি, এই পদের কাজের বিষয়টাও আলোচনা করে দিই একসাথে। এই পদের কাজ হলো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, মানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট বিক্রি এবং যে বিমানবন্দরে ঢোকার পরে দেখবেন বোর্ডিং পাস নিতে হয়। এই বোর্ডিং পাস যারা দেয় তারাই হলো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। তারপরে আছে লাগেজ চেকিং, এরপরে আন্ডারগ্রাউন্ড মানে গ্রাউন্ড, বিমানের যেটা গ্রাউন্ড বলা হয়, এই গ্রাউন্ডে বিমান রিলেটেড কোনো সমস্যা হলে বা কোনো যাত্রীর কোনো সমস্যা হলে এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে যারা আছে তারা এটা সলভ করে। এছাড়া আর কি কি কাজ আছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদের? যারা শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন বা অসুস্থ তাদেরকেও কিন্তু এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের যারা আছে তারা হেল্প করে, বিমানে ওঠা নামা হতে শুরু করে যাবতীয় বিষয়ে, বোর্ডিং পাস দেওয়া থেকে শুরু করে। সো এক কথায় বলতে গেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস পদ এটা হলো একটা সম্মানের চাকরি। প্রথমত আপনি বিমানবন্দরে চাকরি করতেছেন, এটা তো একটা সম্মানের আছে, তার উপরে আপনি বোর্ডিং পাস করতেছেন, এটা কিন্তু যেন তেন বিষয় না, খুব সম্মানের একটা বিষয়। ডিউটির প্রেশার কেমন? ডিউটির প্রেশার বিষয়ে বললাম, এখানে সার্বক্ষণিক বিমান ওঠানামা করে, সো এখানে ডিউটির প্রেশার খুবই বেশি। ছুটি কেমন দেয়? সচরাচর ছুটি খুবই কম, যেহেতু একটা ব্যস্ততম বন্দর এটা বিমানবন্দর, ছুটি খুবই কম। এখানে যারা শিফটে থাকে, ডিউটিতে থাকে, তারা নিজেদের মধ্যে ডিউটিটা ভাগ করে নেয় এবং ছুটি খুবই কম পাবেন। বিশেষ করে ছুটি মঞ্জুর হইতে অনেক সময় নেয় এবং ছুটি পাওয়াটা খুব দুষ্কর। ওভারটাইম করা লাগে কিনা? ওভারটাইম করতে হয় চাকরির পাশাপাশি, 8 ঘন্টা করে ডিউটি থাকে, 3 শিফটে ডিউটি হয়, এখানে নাইট ডিউটিও আপনাকে করতে হবে। সো এটা মাথায় রেখে আপনাকে এই জবের পরীক্ষা দিবেন, চাকরি স্থায়ী কিনা। প্রথমত চাকরি 3 বছর আপনি অস্থায়ীভাবে চাকরি করতে হবে। অস্থায়ীভাবে চাকরি করার পরে আপনার ব্যবহার এবং চাকরি যদি আপনি সন্তোষজনকভাবে ডিপার্টমেন্টকে দেখাইতে পারেন যে আপনি সন্তোষজনকভাবে চাকরিটা 3 বছর সম্পন্ন করছেন, তাহলে আপনাকে এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে স্থায়ী করা হবে। এই পদের কাজ কি আগে আমি আলোচনা করছি, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এটা আমি এখানে প্রথমে আলোচনা করছি। সাধারণ জ্ঞান, এরপরে আছে ইংরেজি, বাংলা, গণিত এবং কম্পিউটার আর সাধারণ বিজ্ঞান। এই বিষয়গুলো থেকে এমসিকিউ পরীক্ষা হবে। আর লিখিত পাঠ থেকে কি কি আসবে? বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং আইসিটি, এই 5টা বিষয় থেকে লিখিততে প্রশ্ন আসবে। আরও বিস্তারিত ধারণা নেওয়ার জন্য আমার এই যে এক্সাম কোশ্চেন সলিউশন এই চ্যানেলটা দেখবেন। আর যাদের এই এমসিকিউ এবং লিখিত দুইটার জন্যই সাজেশন প্রয়োজন, পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে আমার থেকে নিতে পারবেন। 70 থেকে 90% ইনশাল্লাহ কমন পাবেন, এটা কারণ এটা চূড়ান্ত বিষয়ভিত্তিক টার্গেট সাজেশন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। আর যারা নতুন দেখতেছেন এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।